আসসালামু আলাইকুম। সবাইকে আমার কামিনী সবাইকে আমার কামিনী ফুলের বিশেষ শুভেচ্ছা। খুব ভয়ঙ্কর এবং বড় বিষয় নিয়ে দুই চারটে কথা ফিফটিন মিনিট লাইভে আসলাম। আর আসলাম বড় ভাই বড় ভাইদের কিছু ব্লগের প্রেক্ষিতে। একটু সাহস হলো, কারণ নিজের মনের মধ্যে এগুলো খেলতেছিল, তো বলতে সাহস পাইনি। যেহেতু একজন বড় ব্লগার আমাদের ইলিয়াস হোসেন ভাই, নাকি দাদারা বলছে, তখন আমি একটু ই পেলাম। আমার বাবা এসব নিয়ে অনেক খুব বলতেন, রবীন্দ্রনাথ এবং নজরুল নিয়ে অনেক কি করতেন। কাউকে আমি হেয় করার জন্য নয়, দুইজনই বিশেষ বিশিষ্ট কবি। একজনকে বিশ্বকবি বানানো হয়েছে, একজন জাতীয় কবি, একজনের কি বলে জন্মস্থান চব্বিশ পরগনা, কলকাতার ওদিকে হলেও বলে ভারতে হলো, মানে এই বাংলাদেশে তার অবশেষে এই হলো, মসজিদের পাশে মানে কবর দিও ভাই। নজরুল সঙ্গীতের মানে ইয়ের কোনো ই নাই, কত মানে জনপ্রিয় এবং কত ভাবার্থ নিয়ে কথা বলে। বন্ধুরা, আসলে আমার এইসব নিয়ে কথা বলার যোগ্যতা নাই। কমেন্টসটা যারা শুভেচ্ছা। একটা পিচি লাফালাফি করতেছে, ডর লাগে, চিল্লাচিল্লিতে তো প্রবলেম, অনেক পোলাপান। তো যাই হোক, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাহি মহিয়ান। হ্যাঁ, ধর্ম জাতি ভেদাভেদ ভুলে আছে কবিতা। আমি সব বাংলায় খুবই দুর্বল, আমি যোগ্যতা রাখি না আগে বলছি। তবে হ্যাঁ, কিছু কথা আমি বলবো। হ্যাঁ, রবীন্দ্রনাথের বাড়ি কোথায় এটা তো ভুলে গেছি। তবে আমার একটা যশোরের বন্ধু ছিল, ওইদিকে কোথাও বাড়ি হবে আর কি। যাই হোক, যশোরেই তো, যশোরের শিলদাহ না কি যেন ভুলে গেছি, বাংলায় আমি ভুলে গেছি। যাই হোক, কাজী নজরুল ইসলামটা মনে হচ্ছে আসলে। এটা সত্যি যে কাজী নজরুল ইসলামকে ভারতে এই দেওয়া হয়নি এই সাম্প্রদায়িক চিন্তা থেকে, তাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। তার ওইখানে কলকাতার অনেক মুসলমান ইউটিউব ব্লগাররাই বলছে। পক্ষান্তরে আমরা কিন্তু রবীন্দ্রনাথকে মাথায় তুলে নাচি, নাচতে অসুবিধা নাই, আমার পরানো যাহা চায় আপনি চাই আপনি তাই, এটা সমস্যা নেই। বাট ন্যূনতম আর কি। শুক্রবারের দিন কারেন্ট ছিল, কারেন্ট।
কি রে হচ্ছে। তো গাহি সাম্যের গান, মানুষের চেয়ে না নাহি বড় কিছু মহিয়ান, জাতি ধর্ম ভেদাভেদ কবিতাটা আপনারা পড়ে নেবেন। সাম্যের গান, সাম্যবাদী কবি, বিদ্রোহী কবি, দার্শনিক কবি, গীতিকার, বিদ্রোহী কবি, সৈনিক কবি কাজী নজরুল ইসলাম। তার আসলে গুণের শেষ নাই। আমার বিশেষ একটা আদর্শ, আমার বাবা পছন্দ করতেন। আলেমরা বলে থাকেন উনি তাওহিদি কবিও বটে, তাই তার কিন্তু সাম্প্রদায়িক না। উনি কিন্তু একটা মাথায় টুপি দিয়ে, আমি থাম্বনেলটাই করে নিই না, আরে থাম্বনেলটা ঠিক করে না, থাম্বনেল দিব না, দেখবেন যে তার একটা কবি কায়কোবাদের একটা আজান কবিতা আছে না, ওরকম একটা টুপি মাথায় দিয়ে উনি কি বলেন এই একটা তানপুরা হাতে নিয়ে করছে, মাথায় টুপি কিন্তু তানপুরা। এটা আমার কাছে একটু ব্যক্তিগতভাবে ইসলামের দৃষ্টি দেখতে একটু দৃষ্টিকটু লাগে। কিছু ওনার ই হয়েছে, মানুষ হিসাবে যে একদম ফেরেশতা তাও না, এই জন্য অনেক শাস্তি হয়েছে। প্রায় বিশ থেকে বাইশটি বছর উনি নির্বাক ছিলেন। হুম, এটা আমাদের যে যখন স্যাররা এরা মানে স্যার ম্যাডামরা যখন কবিতা পড়াতেন, তাদের জীবনী নিয়ে দু চারটা কথা বলতেন, তখন শুনতাম। আর আমার এক যশোরের বন্ধু খুবই করতো রবীন্দ্রনাথে। হ্যাঁ, রবীন্দ্রনাথের যেই ছিল, আমাদের ইলিয়াস ভাই একটা ব্লগ করছে, পতিতালয়ের এক ই ছিল, এটা কথা মিথ্যা না। আরও কিছু তার চরিত্রগত সমস্যা ছিল, সেটা হলো ওনার অনেক ই ছিল আর কি, বৌদি ছিল, বৌদিতে ভরা ছিল। প্রেমের কবিতা বা যাই লাগতো, ওই বৌদি আসক্ত ছিল আর কি। হ্যাঁ, যে রবীন্দ্রনাথ একটু লোফার ক্যাটাগরি সোজা কথা। এখন অনেক রবীন্দ্র ভক্তরা এরা নাচানাচি করে দেখে সব কথাগুলো উঠছে, এত নাচাটা ঠিক না। হ্যাঁ, আর এই এখন এটা একটু তোড়জোড় হয়েছে কেন ইন্ডিয়ার কারণে। ভারত যখন আমাদের উপরে আগ্রাসন চালাচ্ছে, আমাদের ইসলামের উপরে ই করতেছে, তখন বাধ্য হয়ে আমাদের এই কথাগুলো বেরোয় যেতেছে। এই জন্য ফরগেট ফার্স্ট পাস্ট, ওই আমারও পড়ানো যা চাই উনি বসে থাকেন, এর বেশি জানেন। সমবায়ের ঋণ, এই সুদ, এগুলো কিন্তু রবীন্দ্রনাথ সরকার, এগুলো আমরা টুকটাক করে জানছি। হ্যাঁ, তো এই একটু কাজী নজরুল ইসলামের তো জীবনটা একটা সংগ্রামের, একজন সৈনিক, একজন তাওহীদ কবি। হ্যাঁ, বুকে কাবা নিয়ে কবিতা লেখছে, ওমর ফারুক, ওমর ফারুক কবিতা তো কাজী নজরুল ইসলামের। হ্যাঁ, কত সুন্দর সুন্দর কবিতা, ইসলামিক কবিতাগুলো লিখছে, তারপর সুন্দর গান লেখছে। হ্যাঁ, তারপর আরো অনেক কিছু আছে, মানে দুজন দুই মেরুর অ্যাকচুয়ালি। হ্যাঁ, ভারতে উনি হয়েছে, কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা খুব শুনছেন কিনা, ভারতে উনি অত অতটা কিন্তু ই হয় নাই এই ধরনের ইসলামের কারণে। হুম, কিন্তু আমরা কিন্তু রবীন্দ্রনাথ নিয়ে অতিরিক্ত করি। হুম, জাতীয় কবি বানাইতেন। তারপরে যা কপি, ছোটোবেলায় মানে স্যারদের আলোচনা থেকে বলি যে উনি আসলে কপি পেস্ট কবিও ছিলেন। হ্যাঁ, নজরুল ইসলামের যাইতেন ওনার কাছে, ব্যবহার তো ভালো করতেন না, তারও কবিতা দেখে উনি হিংসায় হয়ে যেতেন। এমনি মুসলমান বিদ্বেষ, জমিদার একজন, এগুলো ছোটোবেলায় স্যাররা বলছে, আমরা শুনছি। তো অনেক সুন্দর একটা ব্লগ করছে, আমি লিঙ্কটা দিব না শেষে, আমাদের ইলিয়াস ভাই বা পিনাকিরা যারা করছে, আরও অনেকে করছে, তো লিঙ্কটা দিব না, আপনারা দেখেন। অনেক সুন্দর এভিডেন্স সহকারে সুন্দর একটা ব্লগ করছে।
এই কাজী নজরুল রবীন্দ্রনাথকে নিয়ে বলতেছিলাম যে কি যেন কথা বলতেছিলাম, তো ওনার অনেক ই ছিল, কিন্তু তো আমাদের একটা মহল তারই ভিতরে সাম্প্রদায়িকতা ছিল আরও বেশি, জমিদারি ছিল। ঢাকা ভার্সিটি করতে দেন স্যার সলিমুল্লাহর নাম উঠে রবীন্দ্রনাথ মিথ্যাচার। আর এর সাথে একটু আওয়ামী লীগরা নাচে বেশি, দুঃখজনক হলো সত্যি। হ্যাঁ, আওয়ামী লীগরা নাচে বেশি, যেটা জনা বন্যার একটা কলকাতায় নিয়ে একটা দুই অফিস থেকে শেষ করে দিয়েছে। আর আমাদের কাজী নজরুল অনাহারে অনেক মানে সুচিকিৎসার অভাবে নজরুল ইসলামের। আমি এগুলো বললাম তো আমি এত রাখি আমি টুকটাক কিছু হেডিং কথা, মানে যাকে বলে আরে আরে মোটা দাগে না, এটা কি বলে না, বোল্ড বোল্ড লেটার্সগুলো আমি বলতেছি, বোল্ড সেন্টেন্সগুলো। যারা আসছেন তাদের শুভেচ্ছা। আমরা চাই না এই ধরনের সাম্প্রদায়িকতা, চাই না বিভেদ, কিন্তু রবীন্দ্রনাথ যত যত কথাই বলুন, রবীন্দ্রনাথ কিন্তু অনেকই করছে, ইসলামের করছে, বাংলাদেশ দেশকে পর্যন্ত হেয় করছে, কলকাতা শহরে ঢাকা ভার্সিটিতে বাধা দিয়েছে তৈরি করতে। হ্যাঁ, এগুলা খুবই। আর নজরুল ইসলাম ওদিকে, অপরদিকে নজরুল ইসলাম এসে কি বলে অনেক মানে অনেক কষ্ট আর কি ভারতে কাটাইছে খালি ইসলাম ধর্মের কারণে। হ্যাঁ, তারপর অনেক অনেক ঘটনা আছে। আমাদের স্যাররা বিভিন্ন যখনই পড়াইতো তখন এগুলা বলতো। সাম্যবাদী কবি, অসাম্প্রদায়িক কবি আমাদের কাজী নজরুল ইসলামই ছিলেন। হিন্দুদের অনেক কিছু নিয়ে নাটক, সিনেমা, সিনেমা তো না, গান, নাটক এগুলো করছে, এগুলো বিভিন্ন চিত্রায়ন হয়েছে আগে পরে। যারা আছেন এসব সাংস্কৃতিক অঙ্গনে তারা অবশ্যই জানেন। হ্যাঁ, নজরুল না, নজরুল ইসলামকে নিয়ে অতটাই করা হয় নাই। যাক, আলহামদুলিল্লাহ যে জাতীয় কবি হয়েছে এটাই শুক্রিয়া। হুম, কারণ উনি ভারতে খুবই একটা অবহেলিত হয়েছিলেন, এটা আর কোনো ভুল নাই। আর ওদিকে গীতাঞ্জলি পাওয়া নিয়ে আমি বাবার মুখে শুনছি যে এটা আসলে ব্রিটিশরা আসলে মুসলমানদের দেখতে পারে না, কারণ ব্রিটিশ হঠাৎ মুসলমানদের বিশেষ একটা আলেম সমাজের বিশেষ ভূমিকা আছে। আর মুসলমানদের যত ইসলামকে পান এবং মুসলমানদের করছে রবীন্দ্রনাথ অতি সাম্প্রতিক মোদি নাম মোদি নাম্বার টু। যাক, আসলে লাইন এটা তো বেশি দীর্ঘায়িত করবো না, আমি জানি কম আর উল্টাপাল্টা হয়ে গেলে আবার প্রবলেম আছে। তো আমাদের নজরুল ইসলামের মতো সাম্যবাদী, দরদি, হ্যাঁ, তাওহিদি, হ্যাঁ, ইসলামকে ভালোবাসতেন। কাবা শরীফে বুকে নিয়ে একদম কত সুন্দর কবিতা, সাম্যবাদী কবিতা, গান রচনা, বিদ্রোহী কবিতা, হ্যাঁ, কারা রইল উপকপার, যেটা নিয়ে এ আর রহমানের কোন এক সিনেমা এটা এটাকে সুর চেঞ্জ করে গেছে, অনেক তোলপাড় হয়েছে। কিন্তু দুঃখজনক এখানে আসিফ ভাই ওখানে এ আর রহমানের ই করতেছে। যাক, এটা বড়দের ব্যাপার, কিন্তু বেশি করলে কিন্তু যেটা বেসিক ওটা উল্টাপাল্টা হলে কিন্তু ছোটরাও মুখ বন্ধ করে রাখবে না। হ্যাঁ, বড় হয়েছে না, অনেক বড়কে কিন্তু ই করা হয়েছে, বড় মানে ফেরেশতা না, মানুষ মানে দোষ ত্রুটি থাকবেই। হুম, হ্যাঁ, আমি দেখতেছি তো কিছু কিছু, যাক বড়রা বললে তখন আমি বলবো, বড়দের উপরে দিয়ে ঘোড়া ডিঙায় ঘাস খাওয়া আমার অভ্যাস না। মানে বলো, এখন ছোটোখাটো ব্লগার হিসাবে চোখে পড়ে হিসাবে আমি আমি আমার জেনারেল লাইনের মানুষের আমার দু চার কথা বলার থাকে।
তো যাই হোক, ওসব আমি তর্ক বিতর্কে আসতে চাই না। যারা বেশি নাচেন এত নাচবেন না, নজরুল ইসলামের মূল্যায়নটা দেন। হ্যাঁ, গবেষণা ইনস্টিটিউট আছে, হ্যাঁ, তার কি বলে, তার যে লেখা, মানে উনি অষ্টম শ্রেণী পাশ হলে কি হবে, তার যে লেখার মাধুর্য, এটা মানে ডক্টরেট ডিগ্রি বাংলায় করে কলকাতায় এরাও এটা মানে তাৎপর্য খুঁজে পায় না আর কি, বের করতে পারে না, এত ভাবগম্ভীর লেখা লিখেছিল। হুম, তার উপরে কোনো অশ্লীলতা তার মধ্যে ছিল না। রবীন্দ্রনাথের অশ্লীলতা ছিল, এটা আমি আগেই শুনছি। বললাম না, যশোরের ওরা আমেরিকা সেটেল, যশোরের নড়াইল। হ্যাঁ, ওর মামা একজন ইঞ্জিনিয়ার, একসময় দশ সিস্টেম কম্পিউটার যে ছিল তার তার লেখা বই ছিল। আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ওর নাম ইমরুল কায়েস। রবীন্দ্রনাথ নিয়ে খুবই করতো। তখন ছোটোবেলায় শুনতাম, ছোটোবেলা বলতে মানে জাস্ট যখন হাই স্কুলে উঠছি, তো ওই বন্ধুটা বলতো যে রবীন্দ্রনাথ এই, রবীন্দ্রনাথ সেই। হ্যাঁ, আজ দেখে শুনতেছেন অনেক ডকুমেন্টারি করে ইলিয়াস ভাই একটা ইয়ে করছে, ব্লগটা দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা আসলে এই জন্য সচেতন, এই জন্য আমাদের আর মুসলমান ইসলামী আকিদার বিষয়ে খেয়াল রাখতে হবে। তিরানব্বই পার্সেন্ট মুসলমান কিছু গবেট এমন লাফালাফি এমন কিছু কাজ করে যেগুলো আসলে হাস্যকর, মেনে নেওয়া যায় না। এই জন্য এই ধরনের ব্লগ করা দরকার, এগুলো নিয়ে আলোচনা দরকার, ঠিক আছে? একেবারে ভাইসা উড়ে যায় এগুলো ঠিক না। হ্যাঁ, নজরুল ইসলামের কতটাই করা হয় ততটা করা হয় না, ঠিক আছে? তারপর ইন্ডিয়া মানে নজরুল ইসলামকে এত কষ্ট দিচ্ছে, আসতেও দেয় না বাংলাদেশে। হ্যাঁ, কারণ কবিতা যখন ছড়া গেছে সারা উপমহাদেশে, তখন অনেকে তো জেলাস হয়েছেই, তাই না? হ্যাঁ, তো যাই হোক, এরকম অনেক বিষয় আছে। কাজী নজরুল ইসলাম, কাজী মোতাহের হোসেন চৌধুরী একজন কবি আছে, মতিহার বলতেন কাজী নজরুল ইসলাম তাকে। এই কাজী মোতাহের হোসেন রবীন্দ্রনাথ নেই, সেটাও আমি আগে স্যারদের মুখে শুনছি। আরও তাদের ব্যক্তিগত জীবনে অনেক ঘাবলা আছে, একটু জমিদারি ভাব ছিল, কেনা জমিদারি ভাব আর কি, মানে ফেক ফেক কিছু চৌধুরী টাইটেল লাগে না, রবীন্দ্রনাথ রবীন্দ্র কি জমিদার, ওরকম ফেক আর কি। তো বলা হয় তাকে অসাম্প্রদায়িক। আমাদের ওইখানেই মানে আর্গুমেন্ট, অসাম্প্রদায়িক রবীন্দ্রনাথ না, অসাম্প্রদায়িক আমাদের কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী হলো আমাদের কাজী নজরুল ইসলাম। গানে কবিতায় সব জায়গায় তার সাম্যবাদিতা পাবেন। মানুষের দরদ, ভিতরের খবর, দুঃখ মেয়ে নামে তার এই ছিল। আসানসোল আসানসোলে রুটির দোকানে করতো, ময়মনসিংহে আসলো, হ্যাঁ, তারপর কেমনে কেমনে এই আসলো, তারপর স্বাদ হলো তার কবর মসজিদের পাশে কবর দেওয়া। কলকাতায় তার মসজিদ হবে নাই, তো বাধ্য হয়ে বাংলাদেশ ঢাকা বাংলা একাডেমির এখানেই তার ই হয়েছে। হ্যাঁ, এরা ওইটাকে ভারতের চালাক আছে, মসজিদের পাশে কবর দিয়ে ভাই, কিন্তু সেই কবর সেই অংশটা বাদ দিয়ে তো যে কি যেন আরেকটা আছে অংশ, হুম, নারী কেন্দ্রিক একটা লাইনগুলো ভুলে বলছে না, আমি যোগ্যতা রাখি না, কিন্তু বেসিক যেটা তো বলতেই হবে। আমার বাবা খুব সুন্দর অনেক বলতেন, ছোটবেলা তো খেয়াল করি নাই যে উনি তাওহিদি কবি ছিলেন, একাত্মবাদের কথা কিন্তু অসাম্প্রদায়িক ছিলেন, হিন্দুদের প্রতি। উনি খস হিন্দু পারুল নামের কোনো একজন একে বিয়ে করছেন, হিন্দু সম্প্রদায়, দুটা বিয়ে হয়েছে সম্ভবত।
কুমিল্লা একটা, আরেকটা কোথায় যেন আমার মনে আসতেছে, বললাম না আমি ওগুলোই রাখি না। তবে সেই পারুল ও নার্গিস একজন, আরেকজন পারুল, হুম, পারু পারু বলতো আর কি। সেই ঘড়িতে খিলখিল কাজী তাদের নাতি, তাদের সাক্ষাৎকার দেয়। তারা কিন্তু হিন্দুয়ানি ইতে এখনো চলতেছে, বড় টিপ টুপ দেয়। ধর্মের দৃষ্টিতে এটা একটু দৃষ্টিকটু, সংস্কৃতির দৃষ্টিতে না। কিন্তু দেখেন তাহলে কে অসাম্প্রদায়িক এখানে প্রমাণ হয়ে যায়। যাক, আমি এত কথা বলতে পারি না। এই দুই কবি নিয়ে কে আসলে অবহেলিত, কে বেশি মানে ই করা হয়, এটা আপনাদের বোঝা উচিত। হ্যাঁ, আমি শুধু বলবো ইসলামের উপরে যত কবি হোক, সাহিত্যিক হোক, বড় দার্শনিক হোক, ইসলাম নিয়ে তালটি পাল্টি বলবে, করবে এবং তাদের তারা যে করে তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। হুম, তো তাকে হেয় করতে বলে না যে ইলিয়াস ভাই তার ইতে বা অন্য সব নিঃসন্দেহে নিঃসন্দেহে উনি ভালো কবিতা লিখতেন, গল্প লিখতেন, ঠিক আছে, কিন্তু বেশিরভাগই কপি পেস্ট। বিদেশি কবিদের ইয়েও কপি পেস্ট করছে। ইলিয়াস ভাইয়ের ব্লগে উনি ডকুমেন্ট ডকুমেন্টারি একটা ব্লগ করছেন, ফিফটিন মিনিটস, সরি একটু ডিস্টার্ব দিতেছেন। তো ভালো থাকবেন যারা আসছেন, শুভেচ্ছা। আমাদের আসলে কদর করা উচিত। শেখ সাদী রহমতুল্লাহ বলছে যে যে দেশে গুণের কদর করে না সে গুণী জন্মাতে পারে না। হ্যাঁ, যে উনি অষ্টম শ্রেণী বা এই পাশ, কিন্তু ওনার যে কবিতার মাধুর গাম্ভীর্য, এটা ওনার একটা গবেষণা ইনস্টিটিউট করছে, আজ পর্যন্ত ওনার অনেক কিছু তথ্য উদ্ধার করতে পারে নাই। এত ভারী ভারী লিখতেন বঙ্কিমচন্দ্র। বর্তমান বিশ্ব সাহিত্য নিয়ে আমরা ডিগ্রিতে একটা বাংলা নিবন্ধ পড়ছিলাম, কাজী নজরুল ইসলাম বর্তমান বিশ্ব সাহিত্য, যে বার্নার্ড শ, তারপরে সে আর কতগুলো বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, হ্যাঁ, এদের নিয়ে অনেক কিছু নিয়ে লেখছিলেন। তো এগুলো আসলে আমি মধ্যে ভুলে গেছি, বহুদিন আগের কথা, একটু স্টাডি করলে আরেকদিন একটু করবো, ওনার সময় তো আসতেছে। তো এই আর কি। তো কিছু মানুষের যে আজারে লাফালাফি, এটা এটা যাতে না করে এই জন্য আমার এই ব্লগটাই করা। আর আমি ইনভাইট করতেছি পিনাকি দাদা এবং ইলিয়াস ভাইয়ের ব্লগটা দেখবেন, ভালো মতো জানবেন, হুম, তারপর একটু লাফালাফি করবেন। আজারে লাফালাফিটা ভালো না, ব্যাঙ্গের মতো লাফালাফি। তো সবাই ভালো ভালো থাকবেন, দোয়া করবেন। সাম্যবাদের কবি একজনই ছিলেন, অসাম্প্রদায়িক কবি একজনই ছিলেন, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি। আর জাতীয় সঙ্গীত যে মানে সুর ধার করা, এটাও কিন্তু বোঝা যায়, এবং এর মধ্যে শিরকি কথাবার্তা আছে ইসলামের দৃষ্টিতে। হ্যাঁ, তাহলে কে কে সাম্প্রদায়িক কে অসাম্প্রদায়িক এটা আপনাদের বিবেচনা। তো সবাই লেখাপড়া করছেন, সবাই জানেন, প্রাইমারি পাশ করলেও এখন এটা বোঝা উচিত। যদিও এখন স্কুলে সব পড়াশোনা হয় না, বেসিক কিছু সব গাইডের উপরে চলে, কি বুঝবে যারা শিক্ষক তারা তো বুঝবেন। সুতরাং এগুলো শুধরাবেন। এই এই প্রভাবটা যেন বর্তমান প্রজন্মের উপরে না পড়ে, হ্যাঁ, এর দিকে খেয়াল রাখে। এই নিয়ে আমার ছোট্ট মানুষ, আমি আমার একটু বলা। ধন্যবাদ। লাইভ আছে এ পর্যন্তই। হ্যাঁ, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে মহিয়ান কিছু নহে, কি মানুষের চেয়ে নহে কিছু মহিয়ান। হুম, হ্যাঁ, ধর্ম জাতি ভেদাভেদ লাইনগুলো বুঝতে করে নেওয়া দরকার ছিল, পড়ে নেন, বা আমি একটা ই দিব, থাম্বনেল আছে ওর মধ্যে দুই চার লাইন পাবেন। খুব সুন্দর, মানে লোম ই হয়ে যায়, কারার লোহ কপাট যেমন এরকম কথা, মানে অন্তরে ঢুকা যায়, কীরকম করেছিলেন না। আল্লাহ হাফেজ।